একজন অবিশ্বাসী বা পাপী ব্যক্তির সাথে। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আকাশ থেকে নেমে আসে ভয়ঙ্কর কালো চেহারার আজাবের ফেরেশতারা। তাদের সাথে থাকে জাহান্নাম থেকে আনা খসখসে এবং দুর্গন্ধযুক্ত টাট বা চট। এরপর আগমন ঘটে মালাকুল মউতের এক অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্রুদ্ধ রূপে। তিনি সেই পাপী ব্যক্তির মাথার কাছে এসে কঠোর এবং ঘৃণার স্বরে বলেন, হে খবিশ বা অপবিত্র আত্মা, আল্লাহর ক্রোধ এবং গজবের দিকে বেরিয়ে আয়। এই ভয়ঙ্কর ডাক শোনার পর সেই পাপী ব্যক্তির রুহ ভয়ে শরীরের ভেতরে ছোটাছুটি করতে থাকে এবং বের হতে চায় না। তখন মালাকুল মউত তার রুহকে ঠিক সেইভাবেই টেনে হিঁচড়ে বের করেন, যেভাবে ভেজা পশমের ভেতর থেকে একটা কাঁটাযুক্ত ডালকে টেনে বের করা হয়। এই প্রক্রিয়ায় শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার মতো যন্ত্রণা হয়। এরপর সেই অপবিত্র রুহটিকে জাহান্নামের সেই দুর্গন্ধযুক্ত চটে জড়ানো হয়। সেই রুহ থেকে তখন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পচা লাশের চেয়েও ভয়ঙ্কর দুর্গন্ধ বের হতে থাকে। এরপর আজাবের ফেরেশতারা সেই অপমানিত রুহকে নিয়ে ওপরের দিকে যেতে থাকে। এই ঘটনার শিক্ষা কি? মৃত্যুর এই দুটি ভিন্ন চিত্র আমাদের জন্য এক বিরাট এবং জীবন্ত সতর্কবার্তা। এটি কোনো গল্প নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের অবশ্যম্ভাবী বাস্তবতা। আমাদের এই দুনিয়ার জীবনটাই হল সেই শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জায়গা। আমাদের প্রতিটি ভালো কাজ, প্রতিটি ইবাদাত সেদিন আমাদের মৃত্যুকে সহজ করে দেবে, আর আমাদের প্রতিটি পাপ কাজ সেদিন আমাদের মৃত্যুকে করে তুলবে এক ভয়ঙ্কর যন্ত্রণার কারণ। আল্লাহ আমাদের সবাইকে ইমানদার অবস্থায় সহজ মৃত্যু দান করুন। আমিন।